নমস্কার বন্ধুরা, আজকে কি আশা করি তোমরা সবাই জানো, আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী। তো আজকে বীর সন্ন্যাসীর জন্ম জয়ন্তীতে ওনার চরণে রইল আমার শতকোটি প্রণাম। এবং আজকে আমি বন্ধুরা, আজকে আমি বিবেকানন্দের বাণীর একটা অল্প সামান্য কিঞ্চিত বলবো এবং তারপর আমি একটি গান পরিবেশন করব। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। তো বাণীটি হচ্ছে, বীরের মতো এগিয়ে চলো, একদিন বা এক বছরে সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো, দৃঢ় হও, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দাও। আমার ভারত অমর ভারত, পৃষ্ঠা একশো পঁচল্লিশ। তো আজকে স্বামীজির জন্মদিবস এবং বিশ্ব যুব দিবস হিসাবে আমরা এই দিনটি উদযাপন করি। তো এই বাণীর মাধ্যমে এখানে স্বামীজি আমাদেরকে বোঝাতে চেয়েছিলেন, যা বলতে চেয়েছিলেন যে যদি যদি আমরা আমরা যে কোনো কাজে আমরা চেষ্টা করি, যে কোনো কাজে চেষ্টা করি, কাজ করি, আর তার ফলটা কি আমরা এখনই আমাদের ফলের আশা আমরা করি, তো কিংবা আমরা ইমিডিয়েটলি আমাদের ফলের ফলটার মানে আমরা আশা করি। তো যখন আমরা কি করি, ফলের আশাটা করি, যখন আমরা ফলটা না পাই তখন আমরা কি হই, দুঃখিত হই, হতাশ হই, উদাস হই, এরকম হয়। ওটাই উনি ওই কথাটার মধ্যে উনি বুঝিয়েছেন যে যে বীরের মতো এগিয়ে চলো, একদিন বা এক বছরে সফলতার আশা করো না, কারণ এত তাড়াতাড়ি সফলতার আশা সম্ভব না। আপনি কি ভাববেন যে সমস্ত জিনিসগুলোই আমাদের কি অপেক্ষা করতে হয়, অপেক্ষা করলে কি হয়, সবর কা ফল মিঠা হতা হয়। তার মানে অপেক্ষা করলে যেই ফলটার আশাই আমরা করি না কেন, এটা কি হয়, সুমধুর হয়, মধুর হয়ে ওঠে। তো মধুর হয়ে ওঠে। তো মানুষের মধ্যে কিছু কম আছে, সেটা হলো বর্তমান মানুষের মধ্যেও সেটা কম আছে, তো কিংবা আগেও এরকম ছিল। তো তার মধ্যে কি কথাটা হয়েছে, ওটা হচ্ছে ধৈর্য। আমরা ধৈর্য ধরতে পারি না। দৃঢ় হও, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দাও। তিনি একই সময়ে বলেছেন, একবার বলেছেন এগিয়ে যেতে, দৃঢ় হও, শক্ত হও, তার মানে শক্ত হও, ঈর্ষা ও জেলাস মানে হিংসা আর স্বার্থপরতা আমাদেরকে মানে বিসর্জন কি করতে হবে, বিসর্জন দিতে হবে। তার এই জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ্য রইল। আমি এখন গানটি পরিবেশন করব, আশা করি তোমরা শুনবে। তো চলো বন্ধুরা, আমার গানটি শোনো।
নমি নমি বিবেকানন্দ স্বামী জনগণ মন উদ্বোধক হে। নমি নমি বিবেকানন্দ স্বামী জনগণ মন উদ্বোধক হে। জ্ঞান পথ বাহিয়া এলে নামি, জ্ঞান পথ বাহিয়া এলে নামি, অজ্ঞান মন জ্ঞান দ্যোতক হে। নমি নমি বিবেকানন্দ স্বামী জনগণ মন উদ্বোধক হে। ভক্তে দিলে তুমি ভক্তির প্রাণ, অজ্ঞানে দিলে জ্ঞান আলোক দান। ভক্তে দিলে তুমি ভক্তির প্রাণ, অজ্ঞানে দিলে জ্ঞান আলোক দান। যোগী জনে দিলে তুমি যোগন জ্ঞান, অন্ত মলিনতা শোধক হে। নমি নমি বিবেকানন্দ স্বামী জনগণ মন উদ্বোধক হে। আর ফের সেবা তব ছিল মহাধর্ম, ব্যতীতের ব্যথা দূর ছিল মহাকর্ম। আর ফের সেবা তব ছিল মহাধর্ম, ব্যতীতের ব্যথা দূর ছিল মহাকর্ম। দরদে ভরা ছিল সদা তব মর্ম, দীন দুঃখী জনে সেবক হে। নমি নমি বিবেকানন্দ স্বামী জনগণ মন উদ্বোধক হে। সবার উপরে মানুষে সত্য দেখিলে ঈশ্বর প্রেমেতে মূর্ত। সবার উপরে মানুষে সত্য দেখিলে ঈশ্বর প্রেমেতে মূর্ত। মিথ্যা জগতে প্রেমী যে সত্য, শাসমন্ত্র প্রচারক হে। নমি নমি বিবেকানন্দ স্বামী, জনগণ মনয় বোধক হে। নমি নমি বিবেকানন্দ স্বামী, জনগণ মনয় বোধক হে। ধন্যবাদ।